আমি আমার জিন্দেগিতে এত বড় মরিচ কখনো দেখি নাই। প্রিভিয়েত। শরীরটা এত খারাপ, তিন দিন ধরে জ্বর, বাট আজকে এত খারাপ লেগেছে বাসায় থাকতে, তো ভাবছি পার্কে যেয়ে কফিটা খাবো। সো কফি নিয়ে বের হয়ে পড়েছি। এই গাছটাকে সাইবেরিয়ান ট্রি বলে, পি ট্রি। তো তারপরে এই যে পার্কে বসছি, কফিটার জন্য গলায় আরাম লাগতেছিল, কারণ গলাটাও ব্যথা হয়েছে আর নাপ খেলছিল স্লিপার। জ্বর হলে শুধু একটা কথাই মনে পড়ে, ছোটবেলায় যখন জ্বর হয়ে পড়ে থাকতাম, আম্মু পোলাও মাংস রান্না করে দিত, মুরগির মাংস রোস্ট, ওইটা আমার ফেভারিট ছিল। বাট এখন নিজেই মা, সো যত কষ্টই হোক নিজেরটা নিজেকেই করে খেতে হয় এবং পরিবারেরটাও নিজেকে করা লাগে। মা হওয়াটা আসলে অনেক টাফ। আর এটা হচ্ছে শিরিঙ্গা ভালগারিস ফ্লাওয়ার, একটা খুবই সুইট ফ্র্যাগনেন্স আছে। হঠাৎ করে তুষারপাত শুরু হয়েছে। আজকে মাইনাসে চলে গিয়েছিল ওয়েদার, মাথায় টুপি টুপি পরা লাগছে। তারপরে যে চারিদিকে অনেক ফ্লাওয়ার ফুটছে, এটা হচ্ছে চেরি ফ্লাওয়ার। তারপর কিছু খাবার কেনার জন্য গেলাম। তো ফ্রুটস থেকে ভাবলাম ফ্রুটস নিব কিনা, আনারস ছিল, আবার তরমুজও ছিল। এখানে বেবি কর্নও ছিল, বেবি কর্নটা অতটা ভালো ছিল না আর মরা মরা ছিল বিশেষ করে। এটা একটা পামকিন। অলিভ অয়েলের দামটা উইন্টারে বেড়ে সাড়ে পাঁচশো রুবল হয়েছে, ওই দামটা এখনও কমার নাম নাই। আগের বছর সামারে ওয়ান নাইনটি নাইন রুবল ছিল, I hope কিছুদিন পরে কমতে পারে। রাশিয়া ব্রেডের জন্য বিখ্যাত, এখানে অনেক কম দামে ব্রেড পাওয়া যায়। এই যে এত বড় একটা ব্রেড মাত্র ফর্টি ফর্টি ফোর রুবল। আর ওদের ব্রেডের টেস্ট কিন্তু এক একটা এক এক রকম হয়, খেয়ে বুঝতে হবে। তারপরে এই যে বেগুন দেখছিলাম কেজি তিনশো রুবল করে, অনেক দাম। তারপরে পে করে বাসার দিকে রওনা দিব আর কি। তো এটা হচ্ছে একদম আমার বাসার কাছে যে মসটা, সেটা। জ্বর হওয়ার জন্য শরীরটা এত দুর্বল হয়ে গেছে যে হাঁটতে কষ্ট হচ্ছে, তারপরও বাসায় তো যেতে হবে। এখন ওফার অলমোস্ট সব বাড়ির সামনেই শুধু টিউলিপ আর টিউলিপ, রং বেরঙের। এখানে পিঙ্ক, ইয়েলো, রেড সব রকমের টিউলিপই ফুটছে, দেখতে খুব ভালো লাগতেছিল। তারপরে এই যে এই বাড়ির বিড়ালটা কি করার চেষ্টা করতেছে জানি না, জানলায় উঠে দাঁড়ায় আছে।
আমিও বাসায় এসে আমার মায়ের দায়িত্ব পালন করলাম। ছোটোবেলায় আম্মু আমাদের সাথে ভাত খাইতো, আর এখন আমি আমার সন্তানের সাথে। আলহামদুলিল্লাহ। ভালো থাকুক পৃথিবীর সব মা। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।